আড়িয়াদহে দুষ্কৃতী জয়ন্ত সিংয়ের অট্টালিকা ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। গত বছর মা ছেলেকে মারধরের ঘটনায় গ্রেফতার করা হয়েছিল জয়ন্তকে। এরপরে জয়ন্ত সিং এর একের পর এক কীর্তি সামনে আসে। তৃণমূল কর্মী জয়ন্ত সিং আর তার গ্যাংয়ের অত্যাচারের একের পর এক ভিডিও সামনে আসে। আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবে হাত পা বেঁধে একজনকে মারধরের ভিডিও ভাইরাল হয়। তখনই জানা যায় আড়িয়াদহের মৌসুমী মোড়ের কাছে প্রতাপ রুদ্র লেনে জমি দখল করে ও পুকুরের একাংশ ভরাট করে প্রাসাদোপম বাড়ি বানাচ্ছিলেন জয়ন্ত সিং। ওই বাড়ি সম্পর্কে কোনো নথি বা তথ্য পুরসভার কাছে নেই। ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের রেকর্ড থেকে জানা যায় ওই জমিটি দিলীপ মুখোপাধ্যায় নামে এক ব্যক্তির।
কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে বাস্তবিকভাবে যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারটা আমাকে ইয়ে করতে হবে, অর্ডার মতো কাজ করতে হবে। এবং সেই কারণে অর্ডারটা হাতে না পাওয়া পর্যন্ত আমি, কারণ এ তো আমার একটা পদ্ধতি নিতে হবে, এটা একটা ছোটোখাটো ব্যাপার নয় যে একটা ছোট্ট জিনিস, তো আমি সেটা করব।